হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন মাছ ধরতে। ঝিরিঝিরি জল পড়ছে, এই বৃষ্টিতে মাছ ধরতে।
तो चलिए शुरू करते हैं।
এই যে মাছের চার, চারা গোলা হচ্ছে। এই যে আজকের চার, গুঁড়ো ভেজে নিয়ে আসা। এই বৃষ্টিতে চারিদিক বুড়ে গেছে। এই মাঠে এখন চাষবাস হয় না, তাই এই জায়গাগুলো ফাঁকা করা আছে। এখানেই চারা দিয়ে মাছ ধরা হয়। তাই আমরা যাচ্ছি এখন চারা দিতে। দেখা যাক চারা দিয়ে কি মাছ ধরতে পারি আজকে। এখন দিয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে এসে জাল ফেলে দেখব কি মাছ ওঠে। এই হচ্ছে কলা বাগান, কলা বাগানটা আমাদের। দেখতে পাচ্ছ এই একটা কাঁদি ধরেছে, এই একটা, এই একটা আছে, এই একটা ধরেছে। আরে মাথায় লাগছিল এক্ষুনি। এইদিকে একটা আছে, এই একটা, এইটা হয়ে গেছে, আর একটাই বাকি আছে। এটাই লাস্ট চারা দেওয়া। এটাই শেষ তো, না আরও ওইদিকে আছে? এটাই লাস্ট। আমাদের চারা দেওয়া কমপ্লিট। আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে জাল ফেলতে বেরোবো। যাচ্ছি জাল ফেলতে। এই জাল নিয়ে প্রস্তুত হয়ে গেছে ফেলার জন্যে।
তা এক্ষুনি
এই ফেললো বলে। চলো দেখা যাক কি মাছ ওঠে। এই যে জাল টানা হচ্ছে, অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না। আমাদের জাল প্রায় উঠে এসছে।
বলি একটু দেরি কর।
ওই যে ছোট ছোট দু একটা দেখা যাচ্ছে। যা যা মাছ পড়েছে এগুলো ব্যাগে ঢোকানো হচ্ছে। এই একটা কাঁকড়া ছুট মারছে। এ হচ্ছে ইন্ডিয়ান দেশি কাঁকড়া, নদীর নয়।
জাল তোলা কমপ্লিট। অ্যানাকোন্ডা। কি একটা কি পড়েছে? লাইটটা ওখানে।
এই যে রাসেল ভাইপার পড়ে গেছে জালে,
বলে ছাড়াচ্ছে দেখো কি কায়দায়।
বিরাট খাতরা স্টাইলে ছাড়ানো হলো। 50 গ্রাম হবে। দেখাও কতটা মাছ হয়েছে।
এই যে আমাদের মাছ এতটা, বাড়ি গিয়ে এখন।
এই যে এটা বাড়ি গিয়ে যা কোটার কোটা হবে।
এটাই আমাদের লাস্ট, এটাই আমাদের লাস্ট। দেখি লাস্ট থেকে কি হয়েছে, দেখা যাক।
লাস্ট রাউন্ডে একটা পাওয়া গেছে, লাস্ট রাউন্ডে দুটো পড়েছে। তাহলে এই অবধি সমাপ্ত করছি আজকের ভিডিও। তোমরা এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো ST Avijit 1K।